টলিপাড়ায় নক্ষত্র পতন, চলে গেলেন পরিচালক রাজা মিত্র। তার চলে যাওয়ায় শোকের ছায়া গোটা টলিপাড়ায়।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
তার ছেলে রোদ্দুর মিত্র সামাজিক মাধ্যমে জানান তার প্রয়াণের খবরটি। বন্ধুরা, নভেম্বর মাস থেকেই তার ক্যান্সার ধরা পড়েছিল। প্রতিনিয়তই ক্যান্সারের সঙ্গে লড়াই চালিয়ে যাচ্ছিলেন। সামাজিক মাধ্যমে শেষের দিকে রাজা মিত্রর ছেলে জানিয়েছিলেন, বাবা এখন চিকিৎসাধীন, এই অবস্থায় বাবার সঙ্গে মেল, মেসেজ, ফোন এবং ফেসবুকে কোনোভাবে যোগাযোগ করা সম্ভব না। বাবার এই অসুস্থতায় কোনো প্রয়োজন হলে আপনাদেরকে পাশে থাকার অনুরোধ করছি। রোদ্দুর মিত্র জানিয়েছিলেন, পরিচালকের ক্যান্সারের শেষ স্টেজ চলছে। ফুসফুসে ক্যান্সারের পাশাপাশি মস্তিষ্কে টিউমারও ধরা পড়েছিল তার। মৃত্যুকালে তার বয়স ছিল উনআশি বছর। ভর্তি ছিলেন তিনি শম্ভুনাথ পণ্ডিত হাসপাতালে। সেখানেই বৃহস্পতিবার রাত তিনটে নাগাদ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যুর খবর রাজা মিত্রর ছেলেই সামাজিক মাধ্যমের পাতায় জানিয়েছেন। তিনি লিখেছেন, চলচ্চিত্রের ছবার জাতীয় পুরস্কার জয়ী, স্বর্ণকমল ও রজত কমল মিলিয়ে ঋজু শিরদাঁড়া, জেদি এবং বরাবরই স্পষ্টবাদী আমার বাবা রাজা মিত্র আজ গভীর রাত তিনটের সময় ক্যান্সারের সাথে লড়াই করে প্রয়াত হয়েছিল। পরিচালক অতনু ঘোষও সামাজিক মাধ্যমের পাতায় রাজা মিত্র স্মৃতিচারণা করেছেন। উনিশশো সাতাশি সালের পঁয়ত্রিশতম জাতীয় পুরস্কারের মঞ্চে তার ফিচার ফিল্ম একটি জীবন পুরস্কৃত হয়। সেই ছবিতে সৌমিত্র চট্টোপাধ্যায়ের অনবদ্য অভিনয় সকলের মন ছুঁয়ে গিয়েছিল। চলচ্চিত্র দুনিয়ায় পা দিয়েই ইন্দিরা গান্ধী পুরস্কারও পেয়ে গিয়েছিলেন প্রয়াত পরিচালক। দীর্ঘদিন ধরেই মরণ রোগ ক্যান্সারের সঙ্গে লড়াই করতে করতে অবশেষে বৃহস্পতিবারই শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন রাজা মিত্র। তার মৃত্যুতে শোকের ছায়া বিনোদন জগতে। পরিচালক রাজা মিত্রর পরিবারের জন্য রইল আমাদের তরফ থেকে গভীর সমবেদনা।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।